শীত ছোঁয়ালো শীতল পরশ ধরিত্রী জননীর অঙ্গে। শুভ্র কুয়াশার পাতলা চাদর চতুর্দিকে ছড়ালো সেই সঙ্গে। সবুজ কচি ঘাসের ডগায় চকচকে শিশির ফোঁটা, মিঠে রোদের উষ্ণ আঁচে জমালো সখ্যতা। হিমেল হাওয়ায় রঙিন পাখা মেলে ঘুরে বেড়ায় প্রজাপতি। ভ্রমণ নেশায় ব্যাকুল মন জানায় পর্যটনের সম্মতি। ভাঙা ভাঙা কণ্ঠে পক্ষীছানা সকলকে সুপ্রভাত জানায়। বৃক্ষরাজি পত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আপন আহার বানায়। ঢুলু ঢুলু চোখে আকাশের বুকে ডানা মেলে এক ঝাঁক পাখি। মেঘ বিছানায় ঘুমের বাহানায় রবি নিজ কাজে দিয়ে যায় ফাঁকি। শীত নিয়ে আসে অলস সকাল, কর্মকাণ্ডে হয়ে যায় দেরি। তবু এই শীতেই পর্যটক মন অজানায় দিতে চায় পাড়ি। নমস্কার।